আগামী সপ্তাহ থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হতে চলেছে, এমনটাই সূত্র মারফত খবর। আর তারই মধ্যে এবার ERO-দের নিয়োগ নিয়ে বেনিয়মের অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অবিলম্বে ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকে আর্জি জানিয়েছেন তিনি। WBCS অফিসারদের বদলে জুনিয়র অফিসারদের নিয়োগ করার কাজ চলছে। নির্বাচন কমিশনের গাইডলাইনকে অগ্রাহ্য করেই নিয়োগ চলছে। এভাবেই 226 জনকে নিয়োগ করা হয়েছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। এসডিও, SDM বা RDO-দেরই একমাত্র ERO পদে নিয়োগ করা উচিত, এমনটাই নির্বাচন কমিশনের নির্দেশ ছিল। সেই নির্দেশ নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে কঠোরভাবে প্রয়োগ করুক, পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। এসআইআর এর প্রস্তুতি চলছে রাজ্যে জোর কদমে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের আধিকারিকরা তাঁরা এসেছেন। গত দুদিন ধরে দফায় দফায় বৈঠক হয়েছে। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া শুরু কবে থেকে হবে সূত্র মারফত জানা যাচ্ছে আগামী সপ্তাহ থেকেই পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে যাবে। 3 মাসের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ হবে। এসআইআর প্রক্রিয়া শেষ হওয়ার 3 মাস পর হবে এ রাজ্যের বিধানসভা নির্বাচন।
কতদিন লাগতে পারে এসআইআর শেষ হতে?
আমি কিছু বলতে পারবো না, এই তো ইসিআই শিডিউল ডিসাইড করবে, নোটিফিকেশন আগে তো শেষ করতেই হবে। বিহারে 3 মাস ছিল, এখানে কতদিন হবে না হবে এ তো কমিশন ডিসাইড করবে।
এসআইআর হলে তৃণমূল কংগ্রেস তাসের ঘরের মতো ভেঙে পড়বে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন প্রাক্তন বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক।
এসআইআর সামনের সপ্তাহে হতে চলেছে এবং 3 মাসের মধ্যে এসআইআর শেষ হবে। এসআইআর শেষ হবার 3 মাসের মধ্যেই নির্বাচন হতে চলেছে। আপনারা দেখবেন যে কি করে এই এসআইআর হলে তৃণমূল কংগ্রেস তাসের ঘরের মতন ভেঙে পড়ে।
এসআইআর এর প্রস্তুতি যখন একেবারে তুঙ্গে, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়েছেন।
এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো অফ, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলার সিটিজেনদের এনআরসির নোটিশ পাঠাতে পারেন?
এসআইআর সুষ্ঠুভাবে রাজ্যে হতে না দিলে, ফেব্রুয়ারি শেষ সপ্তাহের মধ্যে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ না হলে বা 25শে এপ্রিলের মধ্যে ভোট প্রক্রিয়া শেষ না হলে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন চালু হয়ে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী।
বিএলওদের কাজের পরিবেশ এবং কতটা সুষ্ঠুভাবে এই রাজ্যের প্রশাসন এবং শাসক দল এসআইআর করতে দেবে তার উপর নির্ভর করছে ভোটার তালিকা চূড়ান্ত কবে বেরোবে। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে যদি নির্বাচনী নির্ঘণ্ট না বেরোয়, এপ্রিল মাসের 25 তারিখের মধ্যে পুরো নির্বাচন প্রক্রিয়া শেষ না হয় তাহলে অটোমেটিক কোর্সে রাষ্ট্রপতি শাসন অর্থাৎ গভর্নরের হাতে রাজ্য চলে যাবে।
আগে নির্বাচন কমিশন, তারপর জাতীয় নির্বাচন কমিশনার, আর এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক।
এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।